কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, চীনে, আমেরিকায়, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। মদ তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? ব্যাঙের ছাতা, রাইজোপাস, ইস্ট, পুসিনিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইস্ট। ক্রিস্টিয়ানো রোনালদো বর্তমানে কোন দেশের হয়ে ফুটবল খেলছে? Manchester United, Real Madrid, Juventus, Al Nassr. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আল নাসর।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
চোখের কোন অংশটি তারা রন্ধ্রকে বড় ও ছোট হতে সাহায্য করে? কনীনিকা, কর্নিয়া, স্কেলোরা, কনজাংটিভা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কনীনিকা। একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? তিরিশ দিন, পঞ্চাশ দিন, ষাট দিন, বিশ দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ষাট দিন। গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্মকথা প্রচার করেন? বৈশালী, সারনাথ, পাটলিপুত্র, কোনটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সারনাথ। নেইমারের বর্তমান কোন ক্লাবের হয়ে ফুটবল খেলে? Barcelona, Paris, Al Hilal, A C Milan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আল হিলাল। কোন ভাষার নিজস্ব কোনো হরফ নেই? সাঁওতালি, নেপালি, সংস্কৃত, কোঙ্কনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোঙ্কনি। চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, বাঁশি, সেতার, সন্তুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশি। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? আদা, কফি, আঙ্গুর, ডালিম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায়? জার্মানিতে, পানামায়, কানাডায়, ব্রাজিলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানামায়। কি খেলে মা ও শিশু দুজনেরই রক্তের মাত্রা বাড়ে? বাঁধাকপি, লেটুস শাক, ব্রকলি, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেটুস শাক। রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে? Nitrogen, helium, freon, argon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রেয়ন। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়? ক্যান্সার, আলসার, কিডনি রোগ, লিভারের রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। বায়ুশক্তি থেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? ভারতে, যুক্তরাষ্ট্রে, জার্মানিতে, ডেনমার্কে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? কলা, বেদানা, আমড়া, কামরাঙ্গা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমড়া। ভারতের সাথে কোন দেশের বাণিজ্য সব থেকে বেশি হয়? America, Saudi Arab, Japan, Bangladesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে? ঘোড়া, কাঠবিড়ালি, শিম্পাঞ্জি, খরগোশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবিড়ালি। কোন ফল খেলে দাঁতের মাড়ি অনেক মজবুত হয়? পেয়ারা, কিশমিশ, আমলকি, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? দৃষ্টিশক্তি, হজম শক্তি, বীর্য, স্মৃতিশক্তি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। ভারতে দশ টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়? এক টাকা, তিন টাকা, ছয় টাকা, আট টাকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন টাকা। চাঁদে প্রথম কোন গাছের উৎপাদন করা হয়েছিল? আলু, টমেটো, তুলো, শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলো। ইলেকট্রিক ইল কত ভোল্টের বিদ্যুৎ উৎপাদন করে? দশ ভোল্ট, একশো ভোল্ট, তিনশো ভোল্ট, ছয়শো ভোল্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছয়শো ভোল্ট।